যত গ্রহের চাপ সংসারীদের, আবার সংসারে থেকে যারা উপাসনা করেন, অর্থাৎ সংসারী যোগী, grihi Jogi যারা, তারা আবার যোগীর মধ্যে শ্রেষ্ঠ। মূলত এই দুটো বিষয়ের উপর আমার আজকের ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করা। আমি অরূপ কুলভি, অবশ্যই সঙ্গে থাকবেন। দেখুন, এই যে সংসার হচ্ছে সেই ময়দান, অর্থাৎ আমাদের এই ইডেন গার্ডেনের ময়দানের মতো আর কি। এই সংসার স্বরূপ সমুদ্রে, এই ঘূর্ণাবর্তে আমরা ঘুরতে ঘুরতে অভিজ্ঞতা সঞ্চয় করে, বিদ্যা সঞ্চয় করে, শ্রেষ্ঠ বিদ্যা অধ্যাত্ম বিদ্যায় আমরা শিক্ষিত হব। এই জন্যই ঈশ্বরের এই সংসারের রচনা, এ তাঁর সংসার, সংসারই সেই ময়দান, এখানেই সবথেকে ভালো শিক্ষা লাভ করা যায়। আমরা যারা সংসারী বা সংসারের মধ্যে আছি, আমাদের একটা মিনিট কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। বিশেষত যারা গৃহকর্ত্রী, যারা মা কাকিমা আমার জেঠিরা, ঘুম থেকে উঠতে যদি দশ মিনিট দেরি হয়, হাই হাই কখন ছড়া দেবো, কখন ঝাড় দেবো, আমার দেরি হয়ে গেল, হ্যাঁ এ টিউশনি যাবে, সে কলেজ যাবে, উনি যাবেন আবার কাজে, নানান একটা মাথার চাপ নিয়ে আমরা দিন শুরু করি। আবার কেউ কেউ এতটা চাপের মধ্যে কাটায়, রাত্রে শোয়ার সময় শুধু একবার ফুরসত পান, হে গোবিন্দ তোমার সংসারের এই কাজ শেষ হলো, কৃপা করো, এই বলে একটু ঘুমিয়ে পড়লেন। তাহলে আমাদের এহেন চাপ, যারা রামকৃষ্ণদেব বলেছেন যে মাথায় বিশ মণ বোঝা নিয়ে সংসারীরা চলে, আর এই বিশ মণ বোঝা মাথায় নিয়ে যে ঈশ্বরের উপাসনা করে, তো তিনি শ্রেষ্ঠ যোগী হবেন না। যারা যোগী, যারা সাধু সন্ত, তারা এই সংসার থেকে পলায়ন করেছেন, কেউ জ্ঞানে কেউ অজ্ঞানে। কেন না তার উপাসনা করব, সংসারের এই ঘূর্ণাবর্তে থাকবো না, এ প্রচুর চাপ, এই ছেলেপুলে, এই স্ত্রী, এই মা বাবা, এই ধান চাষ, এই আলু চাষ, এই ছাগল গরু, হাট বাজার, রেশন যাও, মুড়ি আনো, জল আনো, বাজার আনো, এ সমস্ত কিচ্ছু নেই, এসব করবো না। তার জন্য তারা সাধু সন্ত, তারা জটাজুটো সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করে, আগেকার দিনে সাধু সন্ন্যাসী যারা ছিলেন তারা উপাসনা করতেন হিমালয়ে, গুহায়, এবং সাধনায় সিদ্ধি লাভ করতেন। কিন্তু এখনের সাধু সন্তের বেশিরভাগ, আমি কাউকে অশ্রদ্ধা করছি না, রেসপেক্ট করি, কিন্তু বেশিরভাগ আমরা সবাই যেটা দেখছি এখন, বেশিরভাগ যারা জটাজুটো, এখানে হলুদ লাল তিলকের বিভিন্ন রকমের তাদের সাধন ভজনের সাধনায় সিদ্ধিলাভ করার সময় কোথায়? এখনও বেশিরভাগ সাধু সন্তদের উপাসনা করার সময় কোথায়? তাদের তো বেশিরভাগ সময়টাই আমি দেখছি আজ পাঞ্জাব, কালকে হরিয়ানা, কালকে গুজরাট, আজ বাংলা, কালকে উত্তর ভারত, কালকে দক্ষিণ ভারত, আজকে হরিদ্বার, কালকে বৃন্দাবন, বিরাট বিরাট প্যান্ডেল করে ভাগবত বা ভক্তি কথাই তারা পাঠ করছেন। কিন্তু দিনের পর দিন ভারতের বিভিন্ন জায়গায় ছুটছেন, আগে পরে ক্যামেরা, ডাইরেক্ট সংস্কার রাস্তা ইত্যাদি নানান রকম চ্যানেলে তাদের টেলিকাস্ট হচ্ছে, সম্প্রচার হচ্ছে। এ হেন ব্যস্ত যারা, এই এখন বর্তমানে যে সমস্ত সাধু সন্ত মহান্ত যোগীরা, তারা সিদ্ধিলাভ কী করে করবেন? তার সিদ্ধিলাভ করার সময় কোথা, উপাসনা করার সময় কোথা? তাদের থেকে যারা বিস্মন মাথায় বোঝা নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত দিন এক করে দিচ্ছেন, তবুও কাজ করে সংসার কাজ শেষ করতে পারছেন না। এহেন আমরা যারা একটু তার ভজনা করতে পারবো শুদ্ধ মনে, তিন সন্ধ্যা করতে পারলে তো আহা, তার জবাব নেই, তারা গোবিন্দের প্রিয় হবেই। এই জন্য এক হাতে সংসার আর এক হাতে কর্ম, এই নিয়ে যারা আমরা সংসারে চলতে পারবো, তারা আমরা যোগী, শ্রেষ্ঠ যোগী তকমা পেতে পারি। এই আশায়, এই লোভেই তো আমরাও সব সে তার ভজনা করে চলেছি। তাহলে মূলত এই জন্য সংসারী যোগী একজন শ্রেষ্ঠ। সব কিছু মাথায় বিস্মন বোঝা নিয়ে তিনি উপাসনা করেন। মা ছোট বাচ্চা মলমূত্র ত্যাগ করছে কাপড়ে, ব্যস্ততা, তবুও যদি তিনি সন্ধ্যা দেওয়া হচ্ছে একটু প্রণাম করলেন, ভোরবেলা একটা প্রণাম করলেন, রাত্রে ঘুমোতে যাওয়া হে গোবিন্দ কি হে কালী কৃষ্ণ যা হোক বলে প্রণাম করলেন, তার শরণ নিলেন, তার জন্য তিনি শ্রেষ্ঠ। তার করার কথা নয়, তার এতটা চাপ, তবুও তিনি যদি করেন, যদি পারেন, তাহলে সংসারই পারেন। আর সাধু যদি তার উপাসনা না করেন তিনি পতিত হন, তাকে ভগবানও ধিক্কার দিবেন, আশীর্বাদ বরদান তো পরের কথা। এই জন্য আর এই সংসার স্বরূপ সেই মায়াচক্র, ঘূর্ণাচক্র, যেখানে আমরা পিষ্ট নব, যেখানে আমরা খাঁটি হব, আমাদের যে খাদ আছে সে খাদ যাবে, নিখাদ হব। আজকে কেউ অর্থের জন্য ছুটছেন, কেউ কালকে যশ প্রতিষ্ঠার জন্য ছুটছেন, এগুলো সংসারেই আছে ভাই। মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বুধাদিত্যের রাজ্য ভাই সংসারীদের জন্য, আমাদের জন্য, সাফল্য যশ প্রতিষ্ঠার জন্য। সাধু সন্তের কী হবে মাঙ্গলিক দোষে? সাধু সন্তের কী হবে কালসর্প দোষে? সাধু সন্ত যারা সংসারের বাইরে তাদের জন্য নয়। ফলে আমাদের যারা সংসারে তাদের জন্যই মূলত গ্রহচক্র। কেননা এই গ্রহচক্র ভগবান সৃষ্টি করেছেন যাতে আমরা এই গ্রহচক্রে, এই সংসার স্বরূপ সমুদ্রে ঘূর্ণাবর্তে আমরা পিওর হতে পারি, খাঁটি হতে পারি। খাঁটি তো আমরা হবই।
যতক্ষণ আমরা খাটিয়ে ছাড়বে না। তাহলে আজকে যারা চাকরির জন্য, যশ প্রতিষ্ঠা সম্মানের জন্য, অর্থের জন্য চেষ্টা করছেন, তিনি সাফল্য লাভ করবেন একদিন, কিন্তু একদিন আবার ঘুরে জানবেন যে অর্থ বৃথা, তিনিই সব। ওই মাটা টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণদেব বলেছিলেন। তার উদ্দেশ্য ছিল আত্মদর্শনের মতো, তার উদ্দেশ্য ছিল আধ্যাত্মিক। মাটি টাকা, টাকা মাটি দিয়ে রামকৃষ্ণদেব বলতে চেয়েছিলেন, অর্থাৎ অর্থ আর ঈশ্বর, মাটি অর্থাৎ মা, টাকা মাটি, মাটি টাকা। অর্থাৎ এই মাকে যদি ভজনা করেন তার পিছনে পিছনে টাকা যাবে, টাকা। আর যদি টাকার পিছনে ছুটবেন তাহলে সব মাটি হবে, অর্থাৎ অর্থ অনর্থের মূল। এই ধরনের ভাবটা তিনি বোঝাতে চেয়েছিলেন। এখন সবাই জমি কিনতে লাগছেন, বলে আজকে জমি কিনে রাখলে কালকে প্রচুর লাভ পাবো, টাকা মাটি মাটি টাকা, রামকৃষ্ণদেব বলেছিলেন। হ্যাঁ, যার যেমন ভাব তার তেমন লাভ। মূলত আমাদের গ্রহচক্র এই জন্যই, এখানে আমরা পরীক্ষার ময়দান, এখানে পরীক্ষা দেব, ক্রমশ আমরা খাঁটি হব। আজকে যিনি চোর, ছেচ্চোর, চিটিংবাজ, লম্পট, এই গ্রহচক্র তার জন্য সৃষ্টি করে যে থেকে তাকে ঘূর্ণাচক্র জন্ম জন্মান্তরে তাকেও একদিন সাধু করবেন, নাহলে দস্যু রত্নাকর কী করে বাল্মীকি মুনি হয়েছিলেন, আমরাও হব। ফলে এই মায়াচক্রে কেউ দোকানি সেজে মায়া করছে, কেউ সাধু সেজে মায়া করছে, কেউ মাস্টার সেজে, কেউ ডাক্তার সেজে, কেউ আবার পেশেন্ট সেজে, ছাত্র সেজে, সবই এই মায়া চক্র। যারা একটু আধ্যাত্মিক সাধনার মধ্যে এগিয়ে যেতে থাকবেন, আস্তে আস্তে মায়াটাকে বুঝতে থাকবেন। এটা আমার মনে হয়। যতই আমাদের চাপ থাকুক আমার প্রিয় বন্ধুরা, আমার প্রাণের বন্ধুরা, সংসারে যত কষ্ট থাকুক, তবুও তিন সন্ধ্যা তাকে যদি স্মরণ করেন, হাততালি দিয়ে যদি তার নাম করেন, বসে উপাসনা করলে তো আরও দারুণ, যেভাবেই তার স্মরণ নেবেন তার অনন্ত ফল। যারা আজকে সাধুসন্ত হয়ে হিমালয়ে গিয়ে গুহায় গিয়ে সাধনা না করে সেই সংসারীদেরকে নিয়ে প্যান্ডেল খাটিয়ে ধর্মপ্রচার করে চলছেন দিনের পর দিন, রাতের পর রাত, আস্থা বিভিন্ন চ্যানেলে সব টেলিকাস্ট হচ্ছে, ফোরকাস্ট হচ্ছে, সেই সমস্ত সাধু সন্তদের থেকেও যারা সাধনা একটু তার দিনে আনতে স্মরণ করেন, সংসারের সব কাজ মেনটেন করে, তারা অনেক বড় যোগী। আর এহেনও যদি আমরা পথে চলতে থাকি, গ্রহ আমাদের কি করবে? সুতরাং এই গ্রহের ঘূর্ণাবর্তে, সংসারের ঘূর্ণাবর্তে আমরা যারা সংসারী, আমরা একটা চান্স পেয়েছি এই ইডেন গার্ডেনের মাঠে খেলার মতো। সত্যি আমাদের অনেকেরই, আমি আমার জীবনের কথা বন্ধুরা, যেহেতু আজকে আপনারা বন্ধুরা শেয়ার করি, ভোর
চারটা চল্লিশে ওঠে।
আধ ঘন্টার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে মার আধ ঘন্টা সময় দিই। তার বেডশু ফেডশু হয়ে গেছিলো, এখন অনেকটা সুস্থ, মা অনেক ভালো আছেন, সব দিনই মা অসুস্থ মায়ের প্রায়, তা সেবা করে দুটো গুড়মুড়ি বাটিতে খেয়ে ঠাকুরের নাম জপ করে গুড়মুড়ি খেয়ে চলে গেলাম স্কুল, ছটা করে স্কুল ঢুকতে হবে প্রার্থনা। আবার এসে কাজ, দুপুরে মধ্যাহ্নকালে মায়ের একটু সেবা, মন্দিরে একটু উপাসনা, আবার দুপুরে বিকালে কাজ, সন্ধ্যাবেলা একটু উপাসনা, আবার কাজ রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত। এই তো আমাদের চলছে, এক মিনিট ফুরসত হয় না। যদি ফুরসত করতে পারি ঠাকুরের ইচ্ছে কোথাও তারাপীঠ কামাখ্যা বা একটু জগন্নাথ দেব ধাম ঘুরে আসি, তাও তার কৃপা হলে। তো এহেন আমরা যারা সংসারে আছি আমাদের গ্রহের চাপ অবশ্যই থাকবে, তাতে কি তার শরণ নিয়ে আমরা আমাদের কর্ম এক হাতে এক হাতে ধর্ম বা ঈশ্বরকে ধরে হাঁটবো, আমরা ডেফিনেটলি সাফল্য পাবো। যারা আজকে খুশি আছি, ঈশ্বরকেও ধরে আছে, সব সংসারে কাজ করছে, তাদের জীবনীটা তাদের শুনলে, তারা কীভাবে এই কষ্টকর পরিস্থিতিতে হাঁটছেন তারা বললে জানলেই আমরা বুঝতে পারবো। সুতরাং অনেক বন্ধুর চাওয়া ছিল যে ময়লা কাপড়ে বাসি কাপড়েও যদি কেউ ঈশ্বরের উপাসনা করে সংসারী হয়ে, সে কি ফল পাবে না? ডেফিনেটলি ফল পাবে। যারা সাধু হয়েও উপাসনা করে না তারা নিন্দার যোগ্য। যিনি বাসি কাপড়ে বাচ্চা কোলে মলমূত্র অবস্থায় তিনি যদি উপাসনা করেন সংসারে থেকে, তিনি সেই সমস্ত সাধুদের থেকে অনেক বেশি ফল পাবেন। এই জন্য গৃহযোগী সংসারী যোগীরা শ্রেষ্ঠ বলা হয়েছে। সুতরাং আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।